এ কি ব্যাপার, এই পিলারটা থেকে ওই পিলারের দূরত্ব এত বেশি কেন?
কন্ট্রাক্টর যেভাবে বলেছে আমি সেভাবেই করাইছি।
এ কি বলছেন চাচা, আমি একজন ইঞ্জিনিয়ার, আমি আপনাকে এই পুরো বাড়ির ডিজাইনটা করে দিয়েছি, আর আপনি এখন সামান্য একটা কন্ট্রাক্টরের কথা শুনে এই কলমের দূরত্ব এত বাড়াইছেন কেন?
এই ইঞ্জিনিয়ার সাহেব শোনেন, আমি যেভাবেই করি না কেন আপনার সাথে কৈফিয়ত দেবো নাকি?
আমি আপনাকে কৈফিয়ত দেওয়ার কথা বলি নাই তো। আপনি এই বাড়িটা দশতলা করবেন, এখন আপনি যদি সামান্য কন্ট্রাক্টর দিয়ে এই বাড়িটা করান, সে কি এই বাড়িটা ভালোভাবে করতে পারবে?
আমার বাড়ির চিন্তা আপনার করা লাগবে না, আমি এখন থেকে কন্ট্রাক্টর দিয়েই কাজ করাবো, আপনার দিয়ে কোনো কাজ করাবো না।
আমাকে দিয়ে করাবেন না মানে? পুরো বাড়ির ডিজাইনটা আমি আপনাকে করে দিলাম, আর এখন আপনি বলছেন এই সামান্য কন্ট্রাক্টর দিয়ে আপনি বাড়ি করাবেন?
হ্যাঁ, আমি কন্ট্রাক্টর দিয়েই করাবো, তার কারণ আপনি ফিস বেশি নেন।
ও, এখন আমার ফিস বেশি হয়ে যাচ্ছে? আপনার এই বাড়ি করতে কমসে কম দশ কোটি টাকা খরচ হবে, আর আপনি এই কন্ট্রাক্টর দিয়ে করাচ্ছেন, সে এই বাড়ি করা সম্পর্কে কি জানে? আপনার বাড়ির ডিজাইন আমি একদম ভালোভাবে করেছিলাম, আর আপনার এই যে কলমের ফ্রেমটা, এটা লোহার বডি হওয়ার কথা ছিল, আপনি এই কাঠ দিয়ে কেন করাইছেন? কত বড় ক্ষতি আপনি করেছেন সেটা কি আপনি জানেন?
এ ভাই, আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন কেন? এই বাড়ির কাজ সম্পর্কে আমার অনেক অভিজ্ঞতা আছে, এরকম হাজার হাজার বাড়ির কাজ করে আসছি আমি।
ভাই, আপনি কন্ট্রাক্টর, আপনার অভিজ্ঞতা থাকতে পারে, কিন্তু আপনার লোকাল কাজ আর এই কাজ সম্পূর্ণ আলাদা। এই বাড়িটা হবে দশতলা ফাউন্ডেশন, আপনি ওইখানে একতলা দুইতলা গ্রামে বাড়ি করেন, সেই বাড়ির কাজ এটা তো না ভাই।
এই ইঞ্জিনিয়ার সাহেব, আপনি বেশি কথা বলেন না তো। আপনি যে বিল্ডিংটা আমারে দশ কোটি টাকায় কমপ্লিট করে দিতে চাইছিলেন, সেটাই আমার এই কন্ট্রাক্টর সাত কোটি টাকায় করে দিতে চেয়েছে।
শোনেন চাচা, আমরা তো ইঞ্জিনিয়ার এমনি এমনি হইনি, এই কন্ট্রাক্টর আর আমাদেরকে আপনি এক ভেবেন না। আপনার এই দশতলা ফাউন্ডেশন উঠানোর জন্য এখানে কি করতে হবে সেটা আমরা ভালোভাবে জানি। আপনার এই মাটির ভিত্তিটা নরম, এটাতে ভালোভাবে দেখে শুনেই কাজ করতে হবে, না হলে খুব রিস্ক আছে। আর আপনার কন্ট্রাক্টর এই যে কলমে ল্যাপিন দেশে এখানে চার পাঁচটা দিয়ে ফেলছে, এটা দেওয়ারও তো একটা নিয়ম আছে, সে যে কোনোভাবে দিয়ে দিলেই তো আর হবে না, তাই না? আর সামান্য কয়টা টাকা বাঁচানোর জন্য আপনি এত বড় রিস্ক কিভাবে নিতে চাচ্ছেন?
ও যেটা করেছে সেটা ঠিকই করেছে, আপনার অত জ্ঞান দেওয়া লাগবে না।
শোনেন চাচা, এই সামান্য কয়টা টাকা বাঁচানোর জন্যই আপনি এত বড় রিস্ক নিয়েন না, পরে কিন্তু বিপদে পড়তে হবে। এই সামান্য কন্ট্রাক্টর আপনার এত বড় দায়িত্ব নিতে পারবে না।
ইঞ্জিনিয়ার সাহেব, আপনি কিন্তু অনেকক্ষণ ধরে আমাকে রীতিমতো অপমান করে যাচ্ছেন। আমার কাজের সম্পর্কে আপনার কোনো আইডিয়াই নেই। আমার কাজের একটা সুনাম আছে।
শোনেন কন্ট্রাক্টর সাহেব, আপনার এক্সপিরিয়েন্স থাকতেই পারে, কিন্তু আপনি আপনার ওই লোকাল কাজ আর একটা দশতলা ফাউন্ডেশনের কাজ এক মনে করেন না। এইখানে অনেক কিছু জানার আছে, বোঝার আছে, তারপরে এখানে বিল্ডিং দাঁড় করাতে হবে। এই দায়িত্ব আপনি নিতে পারবেন না।
আমি করতে পারবো কি না পারবো সেটা নিয়ে আপনার ভাবা লাগবে না। এ তো দশতলা বিল্ডিং এর কাজ, আমার পনেরো তলা বিল্ডিং করার অভিজ্ঞতা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভাবছেন কিছুই তো জানি না। ইঞ্জিনিয়ারে চোদ্দ তলা করে তুয়ে গেছে, তার উপরে আপনি একতলা করেছেন, এটাতে আপনি গর্ব করেন না।
এই ইঞ্জিনিয়ার সাহেব, আপনি কিন্তু বেশি কথা বলতেছেন ভাই।
ইঞ্জিনিয়ার সাহেব, আপনার দিয়ে আমি এই কাজ আর করাবো না, আপনি বাড়তি কথা বলেন না, এখান থেকে যান।
হ্যাঁ, আমি এখান থেকে যাচ্ছি, কিন্তু আপনি চরম একটা ভুল করলেন, এটা পরে বুঝবেন। আমাকে দিয়ে এই বাড়ি ডিজাইন করিয়ে নিয়ে এই যে লোকাল কন্ট্রাক্টর দিয়ে কাজ করাচ্ছেন, সে এটা কখনো ভালোভাবে করতে পারবে না। আমার কথাটা মিলিয়ে নিয়েন। চরম একটা ভুল করলেন, পরে ঠিকই পস্তাবেন।
আরে যান যান।
বেশি কথা বলে ইঞ্জিনিয়ার, সবই টাকা খাওয়ার ধান্দা ভাই। আমি যদি আপনার এই কাজ ঠিকঠাক না করে দিতে পারিছি তাহলে এই কনস্ট্রাকশন জগতের কাজ ছেড়ে দেবো ভাই।
হ্যাঁ, তুমি সঠিক কথাই বলেছো, সব টাকা খাওয়ার ধান্দা।
এই বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কি বাপু, তুমি না কাজ করতেছো আমার ছোট ভাই বিল্ডিং এ?
না চাচা, আমি আর ওই বিল্ডিং এর কাজ করতেছি না, আপনার ভাই লোকাল কন্ট্রাক্টর দিয়ে ওই বিল্ডিং এর কাজ করাচ্ছে।
কি বলো, এত বড় একটা বিল্ডিং লোকাল কন্ট্রাক্টর তো করাতে পারবে?
এখন চাচা আপনার ভাই যেটা বুঝেছে সেটাই করেছে। আমি ওনাকে অনেক বুঝাইছি কিন্তু সে আমার কথা শুনেনি। ওই দশতলা বিল্ডিং যদি ওই লোকাল কন্ট্রাক্টর করে তাহলে আমার কথা মিলাই নিয়েন, ওইখানে ঠিকই একটা গোলমাল হবে।
ও একটা বিরাট ভুল কাজ করেছে, এত বড় একটা বিল্ডিং এ যে কি হবে না।
এখন কাকা সে কি করবে না কি করবে সেটা তার ব্যাপার, কিন্তু আমি একটা কথা বলে দিলাম, ওই বিল্ডিংয়ে কোনো একটা সমস্যা হবেই। সামান্য কয়টা টাকা বাঁচানোর জন্য সে একটা লোকাল কন্ট্রাক্টর ধরেছে, বুঝছেন? থাকেন চাচা, আমি গেলাম।
আচ্ছা বাবু ঠিক আছে।
দেখেছেন ভাই, আমি বলছিলাম না এই বিল্ডিংটা আপনার দশ কোটি টাকা না সাত কোটি টাকাই করে দেবো।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার বলছিল আমারে দশ কোটি টাকায় এই বিল্ডিংটা আমারে করে দেবে, তুমি আমারে সাত কোটি টাকায় করাই দিয়ে তিন কোটি টাকা বাঁচাই দিছো।
হ্যাঁ, ওদের তো শুধু টাকা খাওয়ার ধান্দা।
এত সুন্দর একটা বাড়ি করে দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা কন্ট্রাক্টর সাহেব, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আসি তাহলে।
ইঞ্জিনিয়ার সাহেব ভালো আছেন?
জি বলেন। হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনি এখানে
আপনার সঙ্গে আমি একটু কথা বলতাম।
আমার সাথে কথা বলবেন? কি কথা বলবেন বলেন?
আসলে আমি অনেক বড় বিপদে পড়ে গেছি, কি বলবো। সেই বিল্ডিং এর সব প্লাস্টার আর অন্য অন্য আদার সাইড যে কাজগুলো করছিল সব খসে খসে পড়তেছে। ওই বিল্ডিং এর কাজ মোটেও ভালো হয়নি।
কেন আপনার বিল্ডিং এর প্লাস্টার খসে খসে পড়তেছে কেন? আপনার একটা ভালো কন্ট্রাক্টর আছে না, সে কি করেছে?
সে সব দুই নম্বর মাল দিয়ে কাজ করেছে, যার কারণে এখন এই অবস্থা।
আপনি এখন আমাকে এসব বলতে এসেছেন কেন? আমি তো আপনাকে আগেই সাবধান করেছিলাম যে এত বড় বিল্ডিং এর দায়িত্ব ওই লোকাল কন্ট্রাক্টর নিতে পারবে না। আপনি কি জানেন না কামারের কাজ কি কখনো কুমোর দিয়ে হয়?
ওই কন্ট্রাক্টর দশ কোটি টাকার জায়গায় সাত কোটি টাকা দিয়ে ওই কাজটা করে দিতে চাইছিল, যার কারণে আমি ওকে দিছিলাম। এখন ইঞ্জিনিয়ার সাহেব কি করা যায় বলেন তো একটু, এর কোনো উপায় আছে কি?
হ্যাঁ অবশ্যই, উপায় কেন থাকবে না? ওই ঘর ভেঙে ফেলেন, তারপরে ওইখানে ঘর করা যাবে, তাছাড়া আর কোনো লাইন নেই। তাই এখন আমাকে বলেও কোনো লাভ নেই, যা ক্ষতি করার আপনি করেই ফেলেছেন, এখন আর আমি কিছু করতে পারবো না। থাকেন আপনি। সামান্য কয়টা টাকা বাঁচানোর আশায় এভাবেই আমরা নিজেরা নিজেদের ক্ষতি করে ফেলি। আসলে ভাই বাড়ি ঘরের কাজ প্রতিদিন করানো যায় না, তাই এখানে কাজ করানোর জন্য আপনাকে যোগ্য মানুষ দিয়েই কাজ করাতে হবে, নাহলে পরে আপনাকে পস্তাতে হবে। একটা কথা মাথায় রাখবেন, কামারের কাজ কখনো কুমোরকে দিয়ে হয় না, আর জিনিস যেটা মানে ভালো দাম তার একটু বেশিই হয়। তাই বাড়ির কাজ করার সময় ভালো লোক দিয়ে দেখে শুনে করাতে হবে।